কক্সবাজারের টেকনাফ জাদিমুড়া পাহাড় থেকে অপহৃত ১৮ জন শ্রমিককে ছেড়ে দিয়েছে অপহরণকারীরা। জানা যায়, গতকাল তারা অপহৃত হওয়ার পর থেকে সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যৌথ অভিযান পরিচালনা করার পাশাপাশি অত্র এলাকার সাধারণ জনগণ ও বনকর্মীদের সাথে নিয়ে গহীন পাহাড়ের বেশ কয়েকটি পয়েন্ট উদ্ধার তৎপরতা বৃদ্ধি করে। অবশেষে অপহরণের দীর্ঘ ৩০ ঘণ্টা অতিবাহিত হওয়ার পর সাঁড়াশি অভিযানের তোপের মুখে পড়ে অপহরণকারীরা দিশেহারা হয়ে তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। সত্যতা নিশ্চিত করে স্থানীয়রা জানান, ৩১ ডিসেম্বর মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকে অপহৃতদের ছেড়ে দিয়েছে অপহরণকারীরা। বর্তমানে তারা ১৮ জন rab জেড ১৫ হেফাজতে রয়েছেন। এদিকে অপহৃত ১৮ জনকে উদ্ধার করার সত্যতা নিশ্চিত করেছেন rab ১৫ এর সিনিয়র সহকারী পরিচালক অতিরিক্ত পুলিশ সুপার মো. কামরুজ্জামান। তিনি সময়ের কণ্ঠস্বরকে জানান, অপহৃতদের উদ্ধার করতে সোমবার থেকে rab ও অন্যান্য বাহিনীর সমন্বয়ে পাহাড়ে সাঁড়াশি অভিযান পরিচালনা করা হয়। এক পর্যায়ে অপহরণকারীরা ১৮ জন শ্রমিককে ছেড়ে দিতে বাধ্য হয়। উক্ত অভিযানে সফলতা পাওয়ার জন্য ড্রোনও ব্যবহার করা হয়েছে। উদ্ধারকৃত ভিকটিমরা অক্ষত অবস্থায় rab ১৫ হেফাজতে রয়েছেন। অভিযান চলাকালীন সময়ে উক্ত ঘটনার সাথে জড়িত থাকার সন্দেহে দুই ব্যক্তিকে আটক করা হয়। সংঘটিত ঘটনার বিষয়ে তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি টেকনাফ বন বিভাগের কর্মকর্তারা বাদী হয়ে সংশ্লিষ্ট আইনে একটি মামলা দায়ের করার প্রস্তুতি নিচ্ছে বলেও জানান তিনি।